এই সুন্দর ফুলের থোকাটা আমরা কেটে দিব আসলে। এটা মানে একটু কষ্ট হয়ে যাবে, শক্তির কাজ। তো আমরা এই শুকনো ডালগুলো আসলে কেটে দিচ্ছি বাগান বিলাসের, কারণ এখন সিজন শেষ। সো পরের বছর নতুন ডালে নতুন করে ফুল আসবে। এগুলো এমনি তো আপনার মানে হাঁটা চলার সমস্যা। সো অনেকে মনে করতে পারেন যে ডাল কেন কাটতেছে, আসলে এটা যারা মানে বাগানি আছেন বা যারা গার্ডেনিং করেন তারা জানেন যে প্রতি বছর শীতের শেষে আমরা বাগান বিলাসের বা অন্যান্য গাছেরও কিছু অবাঞ্ছিত ডাল যেগুলো, সেগুলো কেটে দেই। যদি আমার এটাতে ধার নেই তো সময় লাগতেছে। সো আমরা এখানে আসলে এই জায়গাটা ক্লিন করে আমাদের পরিত্যক্ত বাথটাবগুলোতে একটা মাছের সেট আপ দিব, সেই কারণে এই অবাঞ্ছিত ডালগুলো কেটে দিচ্ছি। সো আমাদের এক কাজে আসলে দুই কাজ হয়ে যাবে, জায়গাটা পরিষ্কার হবে প্লাস গাছটার জন্য ভালো হবে। পরের বছর আমরা নতুন ডালে সুন্দর নতুন বেশি ফুল পাবো। সেটা আসলে ডাল মানে ক্রপ করার ইয়া, খুব সুন্দর করে এটা কলম করা যারা তারাও এটা ইউজ করে, খুবই ধার। এটা বেসিক্যালি করাই হয়েছে আপনার ডাল কাটার জন্য, তো খুব ইজিলি আপনারা কাটতে পারেন যে কোনো ডাল। এই দেখেন খুব আরাম, ইজিলি আর কি কেটে ফেলা যায় সব। এটা মানে একটু কষ্ট হয়ে যাবে, শক্তির কাজ। ডাল, বড় একটা ডাল আমরা কাটলাম। তো এই সুন্দর ফুলের থোকাটা আমরা কেটে দিব আসলে, কারণ দুঃখজনক হলো সত্যি যে এখানে আমরা নতুন সেট আপ করবো। আসলে এই ফুলগুলো এমনি শুকিয়ে যেত কয়েকদিন পরে, সো এটা এমন কিছু না। আর আমাদের আরো আছে, দেখতেছেন ইকরাম এগুলো কেটে ফেলতেছে। নতুন আরো সুন্দর কিছু করার জন্য পুরনো কিছু জিনিস আমাদের আসলে স্যাক্রিফাইস করতেই হয়। এটা আমাদের প্রতিদিনকার কাজ, এটা আমরা ভিডিওতে সবসময় দেখাই না, বাট যারাই ছাদে এরকম পশু পাখি গাছপালা লাগায় তাদের প্রতিদিনের কাজ এটা। কারণ প্রতিদিনই পাতা পড়ে বা পশু পাখি পি বডি করে, তো আমাদের এগুলো ক্লিন করতেই হয়।